আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। আপনারা জানেন ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি স্পেশাল প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব। সেটি হলো অটো সিরিঞ্জ। তার আগে আমরা বলে রাখি, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, পরবর্তীতে পুরো বিল পরিশোধ করতে পারবেন। তাহলে চলুন এই প্রোডাক্ট নিয়ে আলোচনা করি। এই প্রোডাক্টটির নাম হলো অটো সিরিঞ্জ, যা গরু ও মুরগিকে ভ্যাকসিন বা টিকা দেওয়া হয় এই প্রোডাক্টটি দিয়ে। এটি একটি স্বয়ংক্রিয় সিরিঞ্জ, যার সাথে সংযুক্ত থাকে একটি বোতল কেস। এই যে দেখতে পাচ্ছেন একটি বোতল কেস। এটি অনেকেই পোলট্রি ফার্মে ব্যবহার করেন, অনেকেই গরুর খামারে ব্যবহার করেন টিকা দেওয়ার জন্য। এটির বৈশিষ্ট্য, এতে একটি হেভি ডিউটি বোতল কেস থাকে, যা বোতলকে রক্ষা করতে সাহায্য করে। এর সুবিধা হলো এটি উচ্চ ভলিউমের ব্যবহারের জন্য সহজ হয় এবং এটি সঠিক ডোজ সরবরাহ করে থাকে। আর প্রিয় দর্শক, আমার সামনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন অটো সিরিঞ্জ। আমাদের কাছে স্টক অ্যাভেলেবল, যে কোনো সময় অর্ডার করলে আমরা কুরিয়ারে ডেলিভারি করে দিব। একটু ক্যামেরায় দেখায় আরও অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং আমাদের কাছে আরও ক্যামেরার পিছনে অনেক প্রোডাক্ট আছে। যদি আপনাদের সব প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, WhatsApp number, imo number, YouTube link, Facebook link, email, Instagram ইত্যাদি দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।